তার ডস্টিং আছে, এলাস্টিক আছে, ঠিক আছে, সিক্স পকেট, এই যে পকেট কটা ছয়টা, সবটাই ফ্লাপ সহ, মানে এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকার মাল, আমরা এখন দেবো তিনশো পঞ্চাশ টাকা, আখেরি ডিসকাউন্ট, আটটা পকেট,
আচ্ছা ওকে, মাত্র তিনশো পঞ্চাশ। ও আচ্ছা, আটটা পকেট না, এটা তিনশো পঞ্চাশ টাকা দেবেন।
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকায়। তিনশো টাকার ট্রাউজার এখন মাত্র দুইশো চল্লিশ টাকা, তিনশো টাকা সেই রকম সফট বললে যে কি, এই যে দেখছেন কি রকম স্টিচ, কেমন হাই স্টাইলিশ।
আচ্ছা ভাই, কালার কালার কত সুন্দর লাগছে দেখেন, সুন্দর একদম জিল জিল করানো কিন্তু সেইটা। আচ্ছা আচ্ছা, স্টাইলিশ।
এই যে এখানে লোহার বাটন, টিপ বাটন,
ও আচ্ছা, ছয় ছত্রিশে। ভাই কালার কতটা আছে এগুলোর মধ্যে?
আট থেকে দশটা,
আট থেকে ভাই মাত্র একশো ষাট টাকা না ভাই?
একশো ষাট টাকা।
ভাই মাস থেকে চার বছর পর্যন্ত না, মাত্র একশো তিরিশ টাকা ভাই।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম নতুন কিছু কালেকশন নিয়ে এবং ডিসকাউন্টের অফারে ম্যান্সের কিছু কালেকশন, পাশাপাশি কিন্তু বয়েজের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে। আর আমরা কিন্তু সরাসরি কালেকশন দেখাবো, যেহেতু প্রচুর কালেকশন চলে আসছে ইহান ফ্যাশন নতুন কিছু বাচ্চাদের এখানে প্যান্টের কালেকশন চলে আসছে। আর সরাসরি আমরা কালেকশন দেখে আসেন, আমাদের কিন্তু সহযোগিতা করবে ইহান ফ্যাশন হাউসের ওয়ান আপ জনাব মতিউর রহমান ভাই। ভাই আমরা কথা বলে কি কি কালেকশনগুলো আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কিন্তু বিগ একটা অফার, ডিসকাউন্ট অফার দিতে চাচ্ছেন ভাই, আর ডিসকাউন্ট অফার কি থাকবে ভাই?
আজকে মেন্সের আইটেম, বয়েজের আইটেম, আজকে সব আইটেমের উপরে ডিসকাউন্ট দেবো জান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ডিসকাউন্ট দিয়ে দেবেন আজকে।
আজকে যে যাই দেখাবো সবই ডিসকাউন্ট, কোনো কথা নাই।
আচ্ছা ভাই, যারা এগুলো সংগ্রহ করবে কিভাবে আপনাদের এই হাউসে আসবে অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ রাইট, আমার ইহান ফ্যাশন, আমার ফ্যাশন নাম হচ্ছে ইহান ফ্যাশন, আমি প্রোপাইটার মতিউর রহমান, আমার দোকান নাম্বার এ পঁয়ত্রিশ, তৃতীয় তলা, Shah school and college market, Mirpur এক।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর বেশি বেশিরভাগ মানুষকে ভাই কিন্তু কি চেনে কেমন, আর নতুন করে যারা আমাদের চ্যানেলে চলে আসবেন তাদের জন্য অবশ্যই এই অ্যাড্রেসটা অবশ্যই দরকার। ভাই ফার্স্ট আমরা ডিসকাউন্ট অফার দিয়ে শুরু করবো ভাই, কোনটা দিয়ে শুরু?
সবই ডিসকাউন্ট দেখাবো আজকে। আজকে মেন্সের জগার হচ্ছে মেন্সের ট্রাউজার আর বয়েজের আইটেম সব আইটেমই আছে।
আচ্ছা
এই যে এগুলো হচ্ছে মেন্সের জগার, সিক্স পকেটের জগার, ডিসকাউন্ট, আখিরি ডিসকাউন্ট দিব আজকে। প্রাইস হয় এখনই প্রাইস বলে দিব।
আখিরে ডিসকাউন্ট। আচ্ছা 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 আচ্ছা
গত গত ইতে কিন্তু মানে অনেকেই কমেন্ট করছে
কমেন্টস করছে। হ্যাঁ আসলে ভিডিওটা কিন্তু ফুল ভিডিও দেখা উচিত, ঠিক না?
যে প্রাইসটা বলেন, প্রাইসটা বলেন, প্রাইস কিন্তু আমরা বলছিলাম, ঠিক আছে, সেরকম প্রাইসটা আগেই বলতেছি।
আচ্ছা আচ্ছা অবশ্যই।
এটা আজকে হ্যাঁ হাই গেট আপের অ্যাক্সেসরি দেখেন, এখানে রিপিট আছে, আইলেট আছে, তার ডস্টিং আছে, এলাস্টিক আছে, ঠিক আছে, সিক্স পকেট, এই যে পকেট কটা ছয়টা, সবটাই ফ্লাপ সহ, মানে ডাকনা সহ ছয়টা পকেট, ঠিক আছে।
আচ্ছা কি কি অ্যাক্সেসরিজ গুলো ব্যবহার করছে আমাদের একটু বলবেন। আচ্ছা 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 ওকে, আচ্ছা ওকে ভাই।
ব্যাগ ভিউটা দেখা দিই, এটা আটটা কালার আছে, আটটা আটটা কালার, কত সুন্দর কালার দেখেন।
ভাই কালার কতটা হবে ভাই? আচ্ছা আটটা কালার হবে না, আমরা কালারগুলো দেখে আসি একটু।
এই যে এটা একটা কালার, খাকি কালার, হ্যাঁ হ্যাঁ খাকি কালার।
আচ্ছা খাকি কালার। আচ্ছা
এটা প্রাইসটা আগেই বলি, তাছাড়া তো বিয়ার্স পাগল হয়ে যায়, সমস্যা নাই।
আচ্ছা অবশ্যই ভাই, হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকার মাল, আমরা এখন দেবো তিনশো পঞ্চাশ টাকা, আখেরি ডিসকাউন্ট।
মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা ভাই।
যারা নিতে চান হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা দ্রুত নিয়ে নিতে হবে, তাছাড়া পাবেন না, ঠিক আছে।
ভাই মাথাটা তো ঠিক আছে ভাই। আচ্ছা ভাই, ভাই কোয়ান্টিটি বেশি আছে তো নাকি, দিতে পারবেন তো না?
এটা আমার রিকোয়েস্ট। হ্যাঁ কোয়ান্টিটি মোটামুটি আছে কিছু, হ্যাঁ দিতে পারবে। এই যেরকম আট পিসের ব্লিস্টার, এই যেরকম আট পিসের ব্লিস্টার করা, ঠিক আছে, রেশিও করা, আট পিসের ব্লিস্টার রেশিও করা।
ও আচ্ছা, চার পিসে ব্লিস্টার। আচ্ছা ওকে ভাই, পরে কালারগুলো আমরা একটু দেখে নেই ভাই।
হ্যাঁ পরে কালার অবশ্যই দেখাবো। এটা একটা কালার, প্রাইস বলছি, প্রাইস কিন্তু তিনশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকার মাল এখন মাত্র তিনশো পঞ্চাশ টাকায় দিব।
আচ্ছা হ্যাঁ প্রাইসটা বলছেন ভাই তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা ওকে ভাই।
অফার অফার অফার, আখেরি অফার, তিনশো পঞ্চাশ টাকায় মেন্সের জগ আছে।
আচ্ছা একদম কি,
একটা কালার, এই একটা কালার দেখেন, এটা একটা বিস্কিট কালার, ওটা খাকি কালার ছিল, এটা একটা বিস্কিট কালার, ঠিক ঠিক আছে, সুন্দর বিস্কিট কালার দেখেন।
আচ্ছা আচ্ছা বিস্কিট কালার না ভাই, সেম অ্যাক্সেসরি শুধু কালারে মানে কালারে ভেরিয়েশন, ঠিক আছে ভাই।
হ্যাঁ কালার ভিন্ন, হ্যাঁ কালার ভিন্ন। এই যে একটা ব্ল্যাক কালার, সাইজটা বলতেছি, এটার সাইজ হচ্ছে আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, আট চারটা সাইজ, আট ব্লিস্টার দেন কত সুন্দর ফেব্রিক্স, হাই গেট, এটা কিন্তু অনেক দামি ফেব্রিক্স, বাইরে বাই রসগোল্লা, হ্যাঁ স্টিচ তো বটে, ফুল গেট আপ ফুল মাল, কত সুন্দর একটা মাল দেখছেন।
সাইজটা একটু বলে দেন ভাই। আচ্ছা ওকে, আট পিসের বিলিস্টার, চমৎকার কিন্তু সেই সুন্দর লাগছে। আচ্ছা স্টিচ তো বটে না ভাই? স্টিচ তো বটে। ওকে ভাই, আচ্ছা ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
এটা স্কুল নেভি বা কলেজ নেভি,
আচ্ছা কলেজ নেভি কিন্তু দেখেন।
কলেজ নেভি বা স্কুল নেভি যেটাকে বলা হয়, দেখেন কত সুন্দর।
আচ্ছা ওকে ভাই,
হ্যাঁ ফেব্রিক্সটা কিন্তু সেরকম সেরকম এরকম তিনশো পঞ্চাশ টাকা আমার আমার আমি জীবনেও এরকম বিক্রি করি নাই, এরকম আমি দেই নাই, কিন্তু আজকে আমার বিয়ারদের উদ্দেশ্যে আমি আখেরি ডিসকাউন্ট দিয়ে দিলাম, আখেরি ডিসকাউন্ট।
চমৎকার কিন্তু ফ্যাব্রিক্সটা কিন্তু একদম সফট, হ্যাঁ একদম সফট, না ধরলে বোঝা যাবে। আচ্ছা আচ্ছা ওকে ভাই, ঠিক আছে ভাই।
এই যে একটা কালার দেখেন, সব কিন্তু স্টিচ মাল, এর সাথে কিন্তু আবার একটা ডিসকাউন্ট ইয়ে আছে, এক্সপোর্টের মালও আছে, দেখাবো এই যে কত, হ্যাঁ ওইটা ওই সেম প্রাইসেই দিব।
আচ্ছা এক্সপোর্টের আছে, ওটাও কি ডিসকাউন্ট দেবেন ভাই? সেম প্রাইসে দিয়ে দেবেন?
হ্যাঁ দেখেন পাইকাপ, এটা হচ্ছে আটটা পকেট, এই যে এটা হচ্ছে এক্সপোর্টের আইটেম, এক্সপোর্টের প্যান্ট, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাই, ঠিক আছে ভাই। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা এটাও দিয়ে দেবেন?
দেখেন এটা আটটা পকেট, এই যে আটটা পকেট,
ও আচ্ছা আটটা পকেট না, এটা তিনশো পঞ্চাশ টাকা দেবেন।
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকায় একই রেট, তিনশো পঞ্চাশ এক্সপোর্টের মাল।
আচ্ছা এটা কিন্তু সেই ফোল্ডিং করা কিন্তু সেই সুন্দর লাগছে, স্টিচ বটে এক্সপোর্টে। হ্যাঁ
হ্যাঁ সাইজ আছে আটত্রিশ পর্যন্ত এটা, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাই,
এই এইটা আছে হলো অ্যাশ কালার, এই যে এটা হচ্ছে অ্যাশ কালার, দেখেন
তারপরটা দেখি ভাই, কিন্তু অ্যাশ কালার। আচ্ছা ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
একটা আছে ক্যামো প্রিন্টের, হুম তার আরো কালার আছে, হ্যাঁ সাড়ে তিনশো টাকা।
আচ্ছা ক্যামো প্রিন্টার, আচ্ছা এটা তো সাড়ে তিনশো না ভাই? আচ্ছা এটা কিন্তু সাড়ে তিনশো টাকা এগুলো পেয়ে যাবেন। কেমন ক্যামো প্রিন্টার সে সুন্দর লাগছে।
তারপর আরো কালার আছে, দেখেন আমি দিচ্ছি।
আচ্ছা ভাই, আর একটা কিন্তু ডিসকাউন্ট অফার দিতে চাচ্ছি ভাই, ট্রাউজার কিছু কালেকশন আছে আপনার কাছে ভাই?
হ্যাঁ হ্যাঁ এই যে ট্রাউজার আছে, হ্যাঁ ম্যাশ ফেব্রিক্সের আছে, হাই গেট আপের ট্রাউজার আছে।
আচ্ছা ম্যাশ ফেব্রিক্স এর মধ্যে।
এই যে দেখেন প্রত্যেকটা কাপড়ের কালার ইয়ের মধ্যে স্টাইলের মধ্যে তিনটা করে কালার।
আচ্ছা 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 তিন, আচ্ছা ম্যাশ ফেব্রিক্স এর মধ্যে।
এই যে এটা হচ্ছে ম্যাশ ফেব্রিক্স, এই যে এটা হলো অ্যাশ কালার,
আচ্ছা আচ্ছা,
ফুল স্টিচ কিন্তু, ফুল স্টিচ এডিডাসের।
ও ফুল স্টিচ। আচ্ছা আচ্ছা শেষ।
এই যে
আচ্ছা চমৎকার কিন্তু সেই সুন্দর ভাই।
তিনশো টাকার ট্রাউজার এখন মাত্র দুইশো চল্লিশ টাকা, তিনশো টাকার ট্রাউজার মাত্র দুইশো চল্লিশ টাকা, ঠিক আছে।
কালার কালার কত? দুশো, মাত্র দুইশো চল্লিশ টাকা না?
ইনটেক চার পিস চার পিস করে নিতে পারবে, চারটা সাইজ, হ্যাঁ M L X L double X L, M L X L double X L, চারটা করে সাইজ, ঠিক আছে।
আচ্ছা আর চার পিসও নিতে, চার পিসও নিতে পারে না? ও আচ্ছা ভাই, ও আচ্ছা চারটা করে সাইজ না? আচ্ছা ঠিক আছে ভাই, কালারগুলো দেখে নেই ভাই।
কালার কয়টা? তিনটা, এই একটা কালার, এই একটা কালার, হ্যাঁ একটা ব্ল্যাক, একটা অ্যাশ, একটা নেভি,
আচ্ছা আচ্ছা ব্ল্যাক। আচ্ছা সে সুন্দর করে ডিজাইন করা আছে এই দুই সাইডে, হ্যাঁ দুই সাইডে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা আছে।
হ্যাঁ এডিডাস, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে ভাই।
মাত্র দুশো চল্লিশ, মাত্র দুশো চল্লিশ, কত? দুশো চল্লিশ, একেবারে ডিসকাউন্ট, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই।
এই যে এটা নেভি ব্লু কালারটাও দেখান, ঠিক আছে।
আচ্ছা নেভি ব্লু কালারটা আমরা দেখে আসি।
দেখেন কত সুন্দর, হ্যাঁ
ও এটা কিন্তু সে সুন্দর লাগছে দেখেন, এই সুন্দর একদম জিল জিল করানো কিন্তু সেইটা।
এই যে সেই রকম সফট, বললে যে কি, এই যে দেখেন কি রকম স্টিচ, একেবারে ফুল স্টিচ, এই যে হাই গেটআপের, হ্যাঁ এই যে জিপার আছে, সাইডে পকেটে জিপার আছে, দামি দামি দুইটা জিপার আছে, এই যে পকেটও বড়, বেশ বড়, দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা রাইট, হ্যাঁ আচ্ছা ওকে রাইট ভাই। আর পাইপিংটা কিন্তু সেই সুন্দর কাছে আমার কাছে লাগছে, পাইপিংটা কিন্তু চমৎকার পাইপিং। হ্যাঁ আচ্ছা জিপার সহ কিন্তু ওকে ভাই। এগুলো মাত্র দুশো চল্লিশ টাকা না ভাই?
হ্যাঁ
দুশো চল্লিশ টাকা। ওকে ভাই। ভাই আর একটা কিন্তু বাচ্চাদের একটা কিছু কালেকশন আমরা দেখা যাচ্ছে না ডিসকাউন্টে ভাই।
হুম হুম বাচ্চাদের আছে,
ভাই বাচ্চাদের কালেকশন, বয়েজের যে কালেকশন গুলো আছে ভাই, হ্যাঁ ও ভাই এগুলো তো ভাই সব কালারগুলো কি আসছে কি ভাই?
বাচ্চাদের স্টাইলিশ জগার্স, সিক্স পকেটের জগার্স স্টাইলিশ, এরকম দেখেন। না না মাত্র তিনটা কালার আমাদের কাছে আসছে।
তিনটা কালার কেমন আছে ফ্যাক্টরি থেকে এখন কাজ চলে না ভাই?
হ্যাঁ কাজ চলতেছে, হ্যাঁ কাজ চলতেছে, মানে কি আরো আরো পনেরোটা কালার আছে।
আচ্ছা আচ্ছা ভাই এটা কিন্তু আনকমন একদম ডিজাইন এটা।
এই যে দেখেন আনকমন, হ্যাঁ স্টাইলিশ, এই যে এখানে লোহার বাটন, টিপ বাটন, টিপ বাটন দেখছেন, এই যে চারটা খালি বাটনই আছে, এই যে বাটন, এটা সতেরো আঠারোটা কালার আসবে, কালার আসবে।
আচ্ছা স্টাইলিশ। ও আচ্ছা টিপ বাটন। আচ্ছা ওকে ভাই। ভাই কালার কতটা আসবে ভাই? সত্তর থেকে আঠারোটা কালার আসবে।
হ্যাঁ, তিনটা কালার আসছে অলরেডি। এই সাইজ হচ্ছে চারে থেকে চারে থেকে চোদ্দ।
আচ্ছা আচ্ছা, ও এটা কিন্তু ব্যাক সাইড। আচ্ছা চার থেকে চোদ্দ না?
হ্যাঁ, এই একটা কালার আর এই একটা কালার, এটা খাকি কালার, ঠিক আছে, এটা কালার।
আচ্ছা ওকে। আচ্ছা খাকি কালারের মধ্যে না? আচ্ছা চমৎকার কিন্তু, সে সুন্দর দেখেন।
ব্যাক ভিউটা দেখাই দেন, এই যে কত সুন্দর দেখছেন, এই যে টিপ বুতাম, টিপ বুতাম, ঠিক আছে, সুন্দর।
আচ্ছা এটা ব্যাক সাইড, রাইট। আচ্ছা ওকে ভাই।
হ্যাঁ, এই একটা আছে বিস্কিট কালার, এটা দশ পিসের ব্লিস্টার, ব্লিস্টার আমি দেখা দিতেছি।
ভাই এগুলো কয় পিসে ব্লিস্টার হবে ভাই? দশ পিসে ব্লিস্টার।
হ্যাঁ, দশ পিসের ব্লিস্টার।
ও এটা কিন্তু একদম সেই সুন্দর। হ্যাঁ আচ্ছা আচ্ছা এগুলো পাঠাবেন না ভাই?
এই যে আমার হাতে যে কাস্টমার নিতেছে, এই যে এরকম, এগুলো কাস্টমার, হ্যাঁ কাস্টমার এগুলো। এই যে দেখেন যারা লেভেলের দশ পিসের ব্লিস্টার, হাই গেট আপের মাল, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা দশ পিসে ব্লিস্টার হয়ে যাবে না? আচ্ছা ভাই এগুলো ভাই এগুলো প্রাইসটা কি বলা যাবে ভাই? যেহেতু এখনো ফুল কালেকশন আসেনি।
এইটা প্রাইসটা এখন না বললাম, যেহেতু পুরো কালেকশন আসে না, আরগুলো প্রাইস বলতেছি আমি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই,
সেই সাথে আমার আছে এখানে ই আছে মেন্স বয়েজের কিডসের আইটেম আছে।
কিডসের আইটেম। আচ্ছা আচ্ছা ওকে ভাই, ঠিক আছে।
হ্যাঁ, ছয় ছত্রিশের আইটেম আছে, এটা আছে ছয় ছত্রিশের মাল,
আমরা ছয় ছত্রিশের আইটেম আছে, ছয় ছত্রিশে। ভাই কালার কতটা আছে এগুলোর মধ্যে?
আট থেকে দশটা।
আট থেকে দশটা।
হ্যাঁ, ডিসকাউন্ট অফার হবে এটাও, মাত্র একশো ষাট টাকায় দেবো, মাত্র একশো ষাট টাকায়।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, মাত্র একশো ষাট টাকা।
হ্যাঁ, একশো আশি টাকা বিক্রি করছি, ডিসকাউন্ট অফার একশো ষাট টাকায় দেবো।
আচ্ছা আচ্ছা
ছয় ছত্রিশ, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, তিনটা কালার, ফুল গ্যারান্টি, রং কষ উঠবে না।
আচ্ছা ওকে ভাই, ঠিক আছে ভাই, তারপর দেখি। ও চমৎকার কিন্তু, সে ছোট্ট ছোট্ট বাচ্চাদের দেখুন একদম। ভাই এগুলো কি রঙ উঠবে ভাই? আচ্ছা ওকে।
এই চারটা কালার দেখেন, এই একটা কালার
আচ্ছা চমৎকার কিন্তু দেখেন ক্যামো প্রিন্টের ভিতরে সে সুন্দর এটা ভাই, মাত্র একশো ষাট টাকা না ভাই?
একশো ষাট টাকা।
আচ্ছা উড়ো দুরা কিন্তু দামগুলো আজকে কিন্তু দেখা যাবে দেখেন।
হ্যাঁ, এই একটা কালার,
আচ্ছা এটা কিন্তু সেই চমৎকার ভাই।
এই একটা কালার, এই একটা কালার, এটা ছয় পিসের ব্লিস্টার, ছয়টা সাইজ, ছয় পিসের ব্লিস্টার।
বিলিস্টার ক্যাটাগরিটি বলে দেন। ও আচ্ছা ছয় পিসের বিলিস্টার কেউ চাইলে কিন্তু অনায়াসে এক বিলিস্টার নিতে পারবেন।
এই আর একটা কালার, এই যে আমি ব্লিস্টারগুলো দেখাই দিচ্ছি, রাখেন, তাদের টেনশনে কিছু নাই।
আচ্ছা অবশ্যই ভাই।
এই যে এই যে এরকম ছয় পিসের ব্লিস্টার, এই যে এরকম ছয় পিসের ব্লিস্টার, হাই গেট আপের মাল, এই যে ছয় পিসের ব্লিস্টার।
ও আচ্ছা ছয় পিসের কিন্তু বিলিশটা অনায়াসে কিন্তু এক বিলিশটা নিতে পারেন ভাই।
হ্যাঁ,
আর কেউ যদি চায় এক বিলিস্টার আপনার কুরিয়ার কন্ডিশন দিতে পারেন ভাই।
এক ব্লিস্টার নিতে পারবেন। হ্যাঁ, দিতে পারবো, দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা ওকে ভাই।
সেই সাথে আমার আছে গার্লসের একটা ফ্রক আছে, তারপর বয়েজের একটা জ্যাকেট আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা বয়েজের জ্যাকেট, বয়েজের জ্যাকেট কিন্তু এখন আছে।
দেখেন হাই গেট আপের প্যাডিং জ্যাকেট, এই শীতের হাই গেট আপের প্যাডিং জ্যাকেট, আর বয়েজের হচ্ছে ফ্রক।
আচ্ছা ওকে ভাই।
এই যে ডিসকাউন্ট অফার, হ্যাঁ, তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
আচ্ছা মাত্র একশো তিরিশ টাকা ভাই।
দেখেন কত সুন্দর।
ভাই কালার কতটা আছে ভাই?
হ্যাঁ, এই যে, এই যে এটা দুইটা কালার আছে, দুইটা কালার আছে।
দুইটা কালার আছে, মাত্র একশো তিরিশ টাকা না?
পিছনেও কিন্তু ই আছে, বাটন আছে, এই যে বুঝলেন।
ও আচ্ছা এখানে কিন্তু সাইজ মেনশন করা আছে, ঠিক না?
হ্যাঁ, সাইজ মেনশন করা, সাইজ আছে ছয় সাতটা।
আচ্ছা চমৎকার কিন্তু,
দেখেন কত সুন্দর, এই যে জালর দেওয়া আছে,
সে সুন্দর লাগছে। আচ্ছা হ্যাঁ চমৎকার কিন্তু ভাই। কালার কয়টা ভাই?
জালর দেওয়া আছে, দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে, এই একটা কালার।
দুইটা কালার আছে ভাই। আচ্ছা ভাই সাইজটা একটু বলে দেন কত থেকে শুরু ভাই?
দেখেন সাইজ হচ্ছে ছয় মাস থেকে চার বছর পর্যন্ত।
ছয় মাস থেকে চার বছর পর্যন্ত না?
হ্যাঁ, একশো তিরিশ টাকা, ঠিক আছে।
মাত্র একশো তিরিশ টাকা ভাই। আচ্ছা উড়া দুরা কিন্তু দামগুলো মাত্র একশো তিরিশ টাকা পেয়ে যাবেন।
এই যে ব্লিস্টার দেখাই দিই, হ্যাঁ ব্লিস্টার দেখাই দিই, এই যে ব্লিস্টার দেখেন কত সুন্দর ব্লিস্টার, এখানে পনেরো পিসের ব্লিস্টার, টিস্যু পলিশ, হ্যাঁ ব্লিস্টার করা আছে।
আচ্ছা বিলিশটাটা দেখি ভাই আমরা একটু। ও আচ্ছা হ্যাঁ চমৎকার কিন্তু। আচ্ছা টিস্যু পলি সহ কিন্তু বিলিশটা পেয়ে যাবেন, এগুলো আপনারা দেখেন।
হ্যাঁ দেখেন আমরা প্রাইস কিন্তু আজ সবই বললাম, তাই না?
আচ্ছা হ্যাঁ রাইট।
সবই ডিসকাউন্ট অফারের। কাজে আজকের যে ভিডিওটা, এই ভিডিওর মধ্যে সবই ডিসকাউন্ট অফারের আইটেমগুলো আমি দেখালাম, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাই।
কাজে টেনশনে কিছু নাই, যারা আসেন দ্রুত আমাদের কাছে আমাদের ঠিকানায় চলে আসবেন আর আমাদের নক করবেন, আমাদের ইনবক্সে আসবেন। আমার আসার ঠিকানাটা আমি আবারও বলি, আমার হচ্ছে Ehan fashion, shop number A পঁয়ত্রিশ, তৃতীয় তলা, Shali school and college market, Mirpur এক।
আচ্ছা ও অবশ্যই মিরপুর।
ইভেন স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করলেও আমাদেরকে পাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।